Welcome back ভালোবাসা মানুষ নতুন আরেকটি এপিসোডে। প্রেম এই শব্দটি অনেকের কাছে স্বর্গীয়, কিন্তু এই প্রেমের মাঝেই কতটা দুঃখ, কষ্ট, ক্ষতি লুকিয়ে থাকতে পারে তা আমাদের অনেকেরই জানা নেই। আজকের গল্পটি এক মেয়ের, যে প্রেমের নামে হারিয়ে ফেলেছিল নিজের সম্মান, আত্মবিশ্বাস এবং সব কিছু। প্রেমের নামে শারীরিক, মানসিক অত্যাচার এবং শেষ পর্যন্ত প্রতারণা, এসবের মধ্য দিয়ে সে পেরিয়ে এসেছে। তার গল্প আমাদেরকে শিখিয়ে দেয় কখনো ভালোবাসার নামে নিজের আত্মসম্মান ত্যাগ করা উচিত নয়। তাহলে চলুন তার গল্প শোনা যাক। শোনার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চিঠিটি ছিল এরকম: প্রিয় ভাইয়া, কখনো মনে হয় কেউ জানবে না আমার কষ্টের পরিমাণ, আমি কতটা নিঃস্ব, কতটা ভেঙে পড়েছি কেউ জানবে না। কিন্তু এখন আমি অনুভব করি এই কষ্টটুকু যদি কাউকে জানাতে পারি তবে হয়তো অন্তত একজন আমাকে বুঝবে। আমার নাম মৃদুলা, আর আমি জানি তুমি হয়তো আমার গল্পটা শুনে অভ্যস্ত নও, কিন্তু আমি চাই তুমি শোনো, শোনো আমার কষ্টের চিৎকার। কেননা আজ আমি জানি প্রেমের নামে মানুষ কখনো কখনো এমন কিছু করে যা তাদের আত্মসম্মানকে ভেঙে দেয়, তাদের কষ্টের সীমা ছাড়িয়ে চলে যায়। আমার গল্পটা শুরু হয়েছিল খুব সাদামাটা, খুব সাধারণ। আমি তখন আঠারো বছর বয়সে, কলেজে প্রথম বছরে। জীবনে কোনো বড় দুশ্চিন্তা ছিল না। বন্ধুদের সাথে সময় কাটাতাম, পড়াশোনায় মন দিতাম এবং ভাবতাম আমি যদি কখনো সত্যিকারের প্রেমে পড়ি তাহলে সব কিছু সুন্দর হবে। তবে যে মুহূর্তে আমি নিলয়ের সাথে পরিচিত হলাম সে সময়টা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। নিলয় ছিল এমন একটা ছেলে যার কথা শুনলে মনে হতো জীবনটাই সুন্দর। তার হাসি, তার চোখের দৃষ্টি, সব কিছু যেন এক স্বপ্নের মতো ছিল। প্রথম দিকে তার মধ্যে কোনো খারাপ দিক খুঁজে পেতাম না, সে ছিল একেবারে আদর্শ। ধীরে ধীরে আমাদের সম্পর্ক গভীর হতে থাকে। আমাদের মধ্যে কথোপকথন, সময় কাটানো, শারীরিক সম্পর্ক সব কিছু একে অপরকে বুঝে নেওয়ার নাম ছিল। আমি ভাবতাম জীবনটা কত সুন্দর হতে চলেছে, কিন্তু কিছুদিন পর আমি বুঝতে পারলাম নিলয় আসলে আমাকে ভালোবাসছে না, সে আমাকে একটা বস্তু হিসেবে দেখছে। শুরুটা হয়েছিল খুব ধীরে, আর তারপর একদিন আমি বুঝতে পারলাম সে আমাকে শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য ব্যবহার করছে। প্রথমে আমার মনে হয়েছিল হয়তো আমি কিছু ভুল বুঝে ফেলেছি, কিন্তু যতটা সময় কাটালাম ততটাই বুঝতে পারলাম সে কেবল আমাকে কাজে লাগাচ্ছিল। একদিন সে আমাকে বলল, তুমি আমার জীবনের সব কিছু, তুমি ছাড়া আমি কিছুই না। কিন্তু ঠিক পরের দিন সে আমাকে বলল, আমাদের সম্পর্কটা আরেকটু গভীর করতে হবে, তুমি কি প্রস্তুত? আমি তখন বুঝতে পারলাম গভীর শব্দটা তার কাছে মানে ছিল শুধু শারীরিক সম্পর্ক। সে চাপ দিয়ে আমাকে বলল, এটা তোমার জন্য ভালো হবে। প্রথমে আমার মনে হয়েছিল এটা প্রেমের অংশ, কিছু না কিছু হয়তো প্রমাণ করতে হবে, তাই আমি তার কথা মতো এগিয়ে গিয়েছিলাম। কিন্তু এর পরপরই তার আচরণ বদলে গেল। সে যেন আমার প্রতি সবকিছুই ভুলে যেতে শুরু করেছিল। এ সময় আমি ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিলাম, কিন্তু প্রেমের নামেই আমার শরীর তার কাছে ছিল এক খেলার মাঠ, যেখানে সে খেলে যাচ্ছিল। তাকে সরাসরি কিছু বললে সে বলতো, এটাই তো আসল ভালোবাসা, তুমি বুঝতে পারবে একদিন।
আমি তখন বিশ্বাস করতাম তাকে ছাড়া আমার পৃথিবী অন্ধকার হয়ে যাবে। কিন্তু যখন আমি বুঝতে পারলাম আমি তার কাছে কিছুই না, তখনই আমার অস্তিত্বের সংকট শুরু হলো। একদিন আমি তার ফোনে আরেকটা মেয়েকে দেখতে পেলাম এবং সেটা যখন সে আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, তখন আমি বুঝতে পারলাম আমি শুধু একটা বস্তু ছিলাম যার কোনো মূল্য নেই। তার চোখে আমি আর প্রেমের অংশ ছিলাম না, আমি ছিলাম কেবল শরীর, একটা অবজেক্ট যা সে যখন খুশি ব্যবহার করবে আর আমি যখন খুশি ছেড়ে দেব। তখন আমি বুঝলাম প্রেমের নামে আমি নিজের সম্মান হারিয়ে ফেলেছি, নিজের মূল্য হারিয়ে ফেলেছি। নীলয়ের কাছে আমি একমাত্র শারীরিক উপভোগ্য বস্তু ছিলাম যেটা সে নিয়ন্ত্রণ করত যেমনটি সে চাইতো। সে আমাকে শারীরিক সম্পর্কের জন্য চাপ দিতে থাকলো, আমাকে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে ঠেলে দিত। যখন আমি তাকে প্রত্যাখ্যান করতে চাইলাম, সে আমাকে বিশ্বাসের কথা বলে আমাকে বাধ্য করত। এইভাবে দিন দিন আমার জীবন ধ্বংস হতে থাকে। আমি বুঝতে পারছিলাম না কোন দিকে যাব। আমি তার কাছে কোনো উত্তর চাইলে সে আমাকে এড়িয়ে যেত, আমাকে যন্ত্রণায় ফেলে রেখে চলে যেত। যখন সে অন্য মেয়েকে নিজের জীবনে নিয়ে আসলো, তখন আমি বুঝলাম আমার হৃদয় এবং শরীর তার কাছে কিছুই না। আমার সাথে সেক্স করা ছিল তার পছন্দের শখ মাত্র। একদিন আমি নিজেকে খুঁজে পাচ্ছিলাম না। আমি আর নীলয়ের মধ্যে কোনো পার্থক্য ছিল না। আমি শুধু তার শারীরিক তৃপ্তির জন্য অস্তিত্ব পাচ্ছিলাম। তার সঙ্গে সম্পর্কের মধ্যে আর আমি কিছুই ছিলাম না। আমি হারিয়ে গিয়েছিলাম, একটা নিঃসঙ্গ নিঃশেষিত সত্তা যাকে শুধুমাত্র ব্যবহার করা হয়েছিল। প্রিয় ভালোবাসা মানুষজন, এখন আমি আপনাদেরকে বলতে চাই, এটি ছিল তার গল্প, এক মেয়ের গল্প, যার জীবনে প্রেমের নামে পেছনে লুকানো ছিল ব্যথা, অপমান এবং আত্মসম্মান হারানোর এক অন্ধকার পথ। কিন্তু সে হারিয়ে যায়নি, সে উঠে দাঁড়িয়েছে। তার গল্প আমাদেরকে শিখিয়ে দেয়, ভালোবাসা কখনোই আত্মসম্মান এবং মর্যাদা থেকে বড় নয়। যখন আপনি প্রেমের নামে নিজেকে হারিয়ে ফেলেন, তখন জীবনের অন্ধকারে হারানোর কোনো শেষ নেই। আজকের এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, ভালোবাসার নামে কখনো নিজের মূল্য এবং আত্মসম্মান ত্যাগ করা উচিত নয়। আশা করি আজকের ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।